তো বন্ধুরা একটা পার্সেল এসছে, এটা হচ্ছে নিশার পার্সেল। দেখা যাক কি আছে। নিশার টাকা দিয়ে কিনেছে, এটা নিশার টাকার কেনা। ও বাবা, নিশাতের জুতো, বুট জুতো শীতের। তো বন্ধুরা কেমন হয়েছে দেখুন, বার খোল ভালো করে, সুন্দর হয়েছে। তোর পায়ে হবে কিনা দেখ, কালো আর সাদা নিয়েছে নিশাত, জিরাফ, জিরাফের, কিন্তু সুন্দর এসছে, দেখে সুন্দর এসছে আলহামদুলিল্লাহ। এই তো খুব সুন্দর এসছে, আর উঁচু আছে, পায়ে পরে দেখ আগে। তো বন্ধুরা আপনারা বলবেন জুতোটা কেমন হয়েছে। আমারটা আগে আসার কথা ছিল, কিন্তু ওরটা আগে চলে এসছে।
এটা পায়ে, এটা কোন পায়ে
আমার মনে হয় কালকে ইনশাল্লাহ আমারটা চলে আসবে। ওই পাই, ওই পাই তো, হ্যাঁ
হয়ে যাবে?
দেখ তো বউ, আমার আবার ভয় লাগছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা জুতোটা খুব সুন্দর।
এগুলো টাইটই পরে
হ্যাঁ ও ছাড়বে, এদিক সরিয়ান।
পুরো ঠিক।
তো দেখতে পাচ্ছেন পুরো ঠিক একদম, পুরো পা ইঞ্চি টেপ দিয়ে মেপে আমাদের দেয়া হয়েছে, তো ওই জন্য পুরো ঠিক হয়েছে। তার মানে আমারটাও ইনশাল্লাহ ঠিক আসতে পারি, বাবা ভয় লাগছে।
আমার 4 দিয়েছিলাম, আপনার 7 দিয়েছিলাম, পুরো ঠিক।
আর ভালো সুন্দর।
আর ইয়ে কমফোর্টেবল আছে পায়ের এখানে, এই যেটা সেই নেল ঢুকে যায় না, ঢুকিনি না।
হ্যাঁ হ্যাঁ ঢুকিনি এমনি পায়ে কর রাখ দেখি, উঁচু আছে ভালোই।
একটা পরে দেখি,
ওয়াও ভালো লাগছে তো।
কি আমি এরম দেখে নেবো?
এখন দেখেই নে টাকা সবার সাথে যাবে। হ্যাঁ আমি নিতে পারিস,
হ্যাঁ
এরম
কিনে দেবো ওখানে অর্ডার দিতে, 1300 টাকা অর্ডার দিতে, কম দামি আছে।
দেখতে পাচ্ছেন আমরা এসেছি পুকুর পাড়ে। তার কারণ হচ্ছে কালকে রাত্রে চলে এসেছে আমাদের বিড়াল। বিড়াল কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না। লাস্টে দেখা যাচ্ছে সে গাছের, সকালে দেখা যাচ্ছে সেই, দেখতে পাচ্ছেন সেই জাম গাছের মাথায় উঠে বসে আছে, ও আর নামতে পারছে না। এখন আমরা এসেছি সব পাড়ার জন্য, মানে ও কি করে,
নামতেই তো পারবে না।
এই দেখুন সেই গাছের মাথায় উঠে বসে আছে, এবার ওখান থেকে নামতে পারছে না। এই নিয়ে ডেকেই যাচ্ছে, সারাদিন ডেকে যাচ্ছে। এই নাম, এই একটা কাজ করলে হয় না দীপেন্দু, এই বাঁশ, ওই বাঁশ অতটা লম্বা আছে, এই এখানে বাঁশ এরকম করে ধরে
ও নামবে কি করে, লাফ মারবে?
ওই এখান দিয়ে তো আরামসে নেমে যেতে পারে।
এত ন্যাকড়া বাজ না, এবারে যাবে না। নাম, আয় আমরা ধরছি, আয় আয় নিচে নাম, লাফ মার লাফ মার।
সরেন তো।
ওদের অন্য লোকের বিড়াল আমাদের বাড়িতেই বেশি অংশ থাকে, কিন্তু আয় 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 নিচের দিকে আয় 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 আয়, ওখান থেকে নাম, ওখান থেকে নাম, ওখান থেকে নাম। হ্যাঁ ওই তো হচ্ছে হচ্ছে, নিচের দিকে নাম, আয় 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 বেচারা বদমাস, তোর গাছেটা কি দরকার ছিল? আবার একবার ওই ডালে যাচ্ছে, একবার এই ডাল থেকে এই ডালে আসছে, তাও নিচে নামতে পারছে না। ওটার তোর কি দরকার ছিল গাছের মাথায়? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বাড়িতে মই আনা হয়েছে, ও গাছে উঠছে দীপেন্দু। গাছে ওঠার পরে ওর ধরার জন্য বেচারা আর কিছু করার নেই তো, সারা রাত ওখানে ডেকেছে। আমরা রাত্রে এত রাত্রে আমরা খুঁজে খুঁজে পাইনি ওর। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। চুপ করো আবার, বেচারা গাছে উঠতে পারে। দেখ কিভাবে গাছে উঠে গেল। এবার ওই বাঁশটা টেনে ওইদিকে সরিয়ে দে, ওর গায়ে যেন না লাগে। ওই বাঁশটা টেনে ওইদিকে সরিয়ে দে, ওর গায়ে যেন না লাগে। হ্যাঁ ওইদিকে ওইদিকে পুকুরের দিকে। হ্যাঁ মানে মানে এবার ধর, ওই যে ধরে ফেলেছে ওর, ওই যে ধরে ফেলেছে। দাঁড়া, ও খোঁচা টোচা রয়েছে তো। এ বাবু
আপনার অন্য লাগবে। দাঁড়ান, এখন এখন না।
অন্য লাগবে না, তুই ছেড়ে দে, ছুড়ে দে, ধরে নে। দিয়েছে এইবারে। এই যে আস্তে মানে আস্তে আস্তে নামবি। এই যে তোর মারবা আমি। কেন উঠেছিলি গাছের মাথায় বল আগে, কেন উঠেছিলি ওই গাছে? চল, গাছের মাথাতে উঠে ধরে নিয়ে আসতে হয়েছে। এত বদমাশ এ, নামতে পারবে না আবার ওটা। ওই নামতে পারবি না, উঠেছিস কেন তুই? নামতে পারবি না, উঠেছিস কেন? চল বাড়ি চল। দেখুন কি বদমাশ, এরকম গাছের মাথায় উঠে ও নামতে পারবে না। দিয়ে নে করে, চল চল।
সকালবেলা দিয়ে গাছে উঠে উঠে।